আপনাকে সেভ করে নিয়ে আসতে হয় মানুষের মধ্য থেকে, এবং বিশেষ করে নারীরা। আপনি কি কন্যা রাশি? প্রেম একবার এসেছিল, আপনার কি নীরবে এসেছিল প্রেম একবার, নাকি বহুবার প্রেম এসেছে?
না, আমার কোনো প্রেম নীরবে আসেনি, আমার প্রেম এসছে জোয়ারের মতো।
মিস কল মফিজ যখন হলেন আপনি, তারপরে তো সবাই এই নামেই ডাকতেন।
হ্যাঁ, মিস কল মফিজ না বেটাতে। মফিজ ভাই কই যান? চা খাই। মফিজ ভাই, এই মফিজ ভাই, মফিজ ভাই আসেন, চা খেয়ে যান।
এত নারী ভক্ত আপনার, সেটা নিয়ে ভাবির সঙ্গে প্রবলেম হয়েছে?
আমি কিন্তু আজ অব্দি পর্যন্ত কারোর সাথে কোনো লং ড্রাইভে যাইনি। তো 1100 ড্রামার ভিতরে অন্তত 200 নারীর সাথে তো ড্রামা আমার তো লং ড্রাইভে যাওয়া উচিত ছিল। আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, আল্লাহর কাছে ভিক্ষা চেয়েছি যে আল্লাহ আমার এই ভুতুম মার্কা চেহারা দিয়ে, এই বাজে খাটো মার্কা চেহারা দিয়ে তুমি আমাকে শুধু একটি টিভিসি করে দাও, এবং আমি ওই 10 ইঞ্চি, 20 ইঞ্চি, 24 ইঞ্চি, 56 ইঞ্চি, 57 ইঞ্চিতে আমাকে শুধু একবার দেখাও, আমি তোমার কাছে আর কিছুই চাই না। সেটা আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ এমনভাবে ভরে দিয়েছে। I am so happy.
দর্শক সবাইকে welcome করছি iccl presents tbs স্পটলাইটে। আজকে আমার সঙ্গে রয়েছেন এমন একজন মানুষ, যে মানুষ অনেক গুণে গুণান্বিত, এবং সেই মানুষটি দর্শক সবার ভালোবাসার মানুষ। প্রত্যেকের কাছে পছন্দের মানুষ হয়ে ওঠা কিংবা ভালোবাসার মানুষ হয়ে ওঠা কিন্তু খুব কঠিন কাজ। বাট এই কঠিন কাজ আমার কাছে মনে হয় তিনি আসলে জন্মসূত্রে হয়তো লব্ধ করেছেন। আমি এটা বলছি বলে আপনারা এরকম বিব্রত হবেন না, কারণ সেই মানুষটির কথা যদি বলি, একটু পেছনে ফিরে তাকালে যখন মিস কলের যুগ ছিল, মিস কল মফিজকে কিন্তু আমরা এখনো কেউ ভুলতে পারিনি। এবং আমি তার যতটুকু সান্নিধ্য পেয়েছি, আমি দেখেছি যে বিশেষ করে নারীকুল তাকে অনেক বেশি পছন্দ করেন, এবং সেটা এমন না যে সব ইয়াং নারীরা তার প্রেমে পড়েন, ব্যাপারটা এরকম না। বিভিন্ন বয়সের নারীরা তাকে অনেক ভালোবাসেন, পছন্দ করেন, এবং তার একটা আলাদা ভক্তকুল রয়েছে। এবং তিনি তার অভিনয় দক্ষতা দিয়ে আমাদের মন জয় করেছেন সে অনেক আগেই। 16টি বছর পার হয়ে গেছে তার ক্যারিয়ারের, এবং একইভাবে একই দমে তিনি কাজ করছেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার মডেল, অভিনয় শিল্পী এবং খুব মিষ্টি একজন মানুষ। মিষ্টি শব্দটা আমরা মেয়েদের বেলায় ব্যবহার করি, কিন্তু অন্যভাবে নেবেন না, মানে তার যেই আচার আচরণ ব্যবহার, সেই জায়গা থেকে বলা যায় খুবই ভালোবাসার মিষ্টি একজন মানুষ হচ্ছেন মুকিত জাকারিয়া। কেমন আছেন?
মো, তুমি আমাকে এমনভাবে এক্সপ্লেন করেছো, আমি অতটা গুণান্বিত না। তুমি কেমন আছো সেটা আগে বলো।
আমি খুব ভালো আছি। সামহাও আমি বোধহয় মানে মুকিত সিজন পার করছি, আপনার সঙ্গে ঈদের শো, আপনার সঙ্গে এই শো, মানে ব্যাক টু ব্যাক দেখা হচ্ছে, খেলার শো।
কিরকম? এক্স্যাক্টলি, এটা কন্টিনিউ হওয়া উচিত, টু বি কন্টিনিউ। হ্যাঁ,
ট্রু, আমি এটা চাই। বাট যদিও ইন্ট্রোতে অনেক কিছু বলে ফেলেছি, অন্যভাবে তো নেননি।
না না, প্রশ্ন ওঠে না।
মানে অনেকে হয়তো মেয়েদের ব্যাপারটা ওই মিষ্টি কথাটা বললাম, কারণ আপনি আসলেই একজন খুব সুইট মানুষ।
হ্যাঁ, so nice of you, thank you, thank you, thank you.
গল্প আজকে অনেক রকম হবে।
Sure.
ছোটবেলা থেকে শুরু করতে চাই। ছেলেবেলা কেটেছে চট্টগ্রামে এবং বাবার চাকরির সূত্রে, সেই সময়টা কেমন ছিল?
চট্টগ্রামে বাবার চাকরি সূত্রে।
স্কুল ছিল আমার মুসলিম হাই স্কুল, প্রথমে মতিঝিল আইডিয়াল হাই স্কুল, সেখান থেকে শেরেবাংলা বয়েজ হাই স্কুল, তারপর তো আব্বা ট্রান্সফার সূত্রে চিটাগং। চিটংটা আমার লাইফটা মানে যৌবন বলো সব কিছু ওখানেই কেটেছে। খুবই সুন্দর একটা সময় কেটেছে, কিন্তু সময়টা কিন্তু সুন্দর বললে ওই রকম সুন্দর ছিল না। স্কুলটা যেভাবে কেটেছে, কিন্তু সারাউন্ডিং আমার কিছু ফ্যামিলি মেম্বার্সরা আমাকে ভালো থাকতে দেয়নি। আমার স্কুল যেখানে হওয়ার কথা ছিল, আমার কলেজ যেখানে হওয়ার কথা ছিল, আমার ইউনিভার্সিটি যেখানে হওয়ার কথা ছিল, সেভাবে হয়নি। কারণ আমি যেহেতু ভালো স্কুলে পড়ি, ভালো কলেজে পড়ি, ভালো ইউনিভার্সিটিতে পড়ি, বয়স সন্ধিকালে সেটা আমাকে করতে দেওয়া হয়নি আমার সারাউন্ডিং আত্মীয় স্বজন।
এটা হয় যে অনেক বেলাতে, এটা আমি আমার বেলাতেও দেখেছি। এবং বাড়িতে যদি বিশেষ করে কোনো আত্মীয় থাকেন নিয়মিত, তাহলে তারা কিন্তু বাবা মায়ের প্রতি একটা প্রভাব বিস্তার করে।
এক্স্যাক্টলি। এবং এই সুন্দর কাজটা কিন্তু আমার ফ্যামিলিতে হয়েছে। এই কাজটা কিন্তু বাড়িতে একজন নিকটাত্মীয় ছিলেন, তিনি সবসময় এটাকে ডিস্টার্ব করেছেন।
আমি এটা ফেস করেছি আমার জীবনে।
আমি ফেস করেছি, আমি ফেস করেছি, আমি ফেস করেছি, আমি খুব বাজেভাবে ফেস করেছি।
হাই ফাইভ।
উনি ওনার সন্তানদেরকে লাস্টে এসে যেটা জানতে পেরেছি, ওরা একটা ভালো ইউনিভার্সিটিতে পড়েছে, খুব উঁচু মাপের বাংলাদেশে একটা ইউনিভার্সিটিতে পড়েছেন, বারিধারা সেই বসুন্ধরা সেই ইউনিভার্সিটিটা। বাট আমার ভাগ্যটা জুটেছিল প্রথমে জেল স্কুল, তারপরে মাদ্রাসায় ঢুকেছে।
তারপর
মাদ্রাসা আমাকে দেওয়ার জন্য উনি অনেকভাবে আমার মা, আমার বাবা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, প্রথমে sub engineer, executive super engineer হয়েছে।
অথচ আপনার বাবা কিন্তু একজন ইঞ্জিনিয়ার ছিলেন তৎকালীন।
আমার বাবাকে উনি খুব একটা ইয়ে করতেন না, কিন্তু আমার মাকে, আমার মা সরল ছিল,
তাহলে কি ওই তখন গভর্নমেন্ট থেকে বাবা যেই বাংলোটা পেয়েছিল, সেই বাংলোতে উনিও থাকতেন?
উনি থাকতেন।
ওকে,
আমরা যদি যেখানে যেখানে ছিলাম সেখানে সেখানে উনি এসেছেন। এবার এর বাইরেও আরও কিছু আত্মীয় স্বজন এটা আমার মার কান ভারী করতেন যে আমি যেন কোনো ক্রমেই ভালো স্কুল, ভালো ইউনিভার্সিটি, ভালো কলেজ যেন না যেতে পারি, ভালো জায়গায় যেন না যেতে পারি।
একটা কথা আমি বলতে চাই এই মুহূর্তে, মুকিত ভাই, আপনি এমন জায়গায় আছেন, আমি ঠিক জানি না যে ওনার সন্তানেরা কোন কোন জায়গায় এখন রয়েছেন। আপনাকে সারা দেশের মানুষ জানে। আপনার সঙ্গে কেউ যদি একটু ভ্রমণ করে তাহলে বুঝে যাবে যে বাংলাদেশের মানুষের আপনার প্রতি ভালোবাসা কতটা। আপনার সঙ্গে আমার সুযোগ হয়েছে ভ্রমণ করার, আমি দেখেছি যে প্রত্যেকটা মানুষ মানে আপনাকে সেভ করে নিয়ে আসতে হয় মানুষের মধ্য থেকে, এবং বিশেষ করে নারীরা। আপনি কি কন্যা রাশি?
না, আমি কল্যাণ আসি না, বৃষ। আমি জানি তুমি কোন গল্পটা বলতে চাচ্ছ। এয়ারপোর্টে রিসেন্ট 2 দিন আগে একটা
দর্শক, আমি দুদিন আগেই তাকে নিয়ে একটা ঈদের শো করতে গিয়েছিলাম চট্টগ্রামে, এবং বিশ্বাস করুন এয়ারপোর্টে নারীদের কবল থেকে আমি যে কিভাবে তাকে উদ্ধার করেছি, শুধু আমি না, সামি এবং বর্ষণ ভাইয়া ছিলেন।
সাবি ছিল, ইয়ে সাবি, সুইট সাবি, হ্যাঁ বর্ষ ছিল, হ্যাঁ।
এক্স্যাক্টলি। সো আমরা তাকে খুব সেভ করে সেখান থেকে নিয়ে এলাম, এবং মানুষের তার প্রতি কি পরিমাণ ভালোবাসা।
আবার আমি সাথে সাথে মৌকে বলেছি, মৌ তোমার কাছে অনেক কৃতজ্ঞ, তুমি আমাকে বাঁচালে, মৌ তুমি আমাকে বাঁচালে।
আরে ধুর, আরে ধুর। বাট আমি অন্য প্রসঙ্গে যেতে চাই। প্রেম একবার এসেছিল, আপনার কি নীরবে এসেছিল প্রেম একবার, নাকি বহুবার প্রেম এসেছে?
না, ওই গানটার সাথে আমার কোনো সম্পর্ক নেই। প্রেম একবারে নীরবে, আমার কোনো প্রেম নীরবে আসেনি। আমার প্রেম এসছে জোয়ারের মতো। কারণ বিখ্যাত
সরবে নাকি জোয়ারে?
মানে ভীষণভাবে এসছে।
আমি শুনেছি কাউসার আহমেদ চৌধুরী আপনার প্রেম নিয়ে আপনাকে একটা কথা বলেছিলেন।
এক্স্যাক্টলি, চিরকুট লিখে দিয়েছেন।
এক্স্যাক্টলি।
চিরকুটে লেখা ছিল, তোমার জীবনে প্রেম আসে জোয়ারের মতো, কাউসার আহমেদ চৌধুরী। এটা আমি রেখে দিয়েছি।
ইস, তার প্রতি শ্রদ্ধা, তিনি এখন যদি বেঁচে থাকতেন আমি গিয়ে আমার হাত দেখাতাম।
রেসপেক্ট। অনেক বিখ্যাত বিখ্যাত গান লিখেছেন কাউসার আহমেদ চৌধুরী।
একটা ব্যাপার জানতে চাই, ভাবির সঙ্গে আপনার প্রথম সাক্ষাৎ কিভাবে?
ভাবির সাথে আমার আসলে সাক্ষাৎটা হয়েছে প্রথম দেখা, দেখা বলতে বোঝাচ্ছে এঙ্গেজমেন্টে আংটি পরাবার সময়।
মানে নো প্রেম, নো রিলেশনশিপ।
নো প্রেম, No relationship.
ওকে।
আর বাবা মা হজে যাবে, 21 দিন পর হজে চলে যাবে, তার আগে উপযুক্ত সন্তানকে বিয়ে দিতেই হবে। তো একটা সুন্দর স্পর্শ ছিল, আল্লাহ তাআলার একটা ইয়ে ছিল, ব্লেসিং ছিল বিদায় এই চমৎকার মানুষটির সাথে আমার বিয়ে হয়েছে। ওর নাম হচ্ছে মেরি।
আমি শুনেছি আপনি এবং মেরি ভাবির বিয়েতে আমাদের কিংবদন্তি আয়ুব বাচ্চু গান করেছিলেন।
ইয়েস ইয়েস, বাচ্চু ভাই গান করেছে, তপন দা গান করেছে। সোলসের সাথে ওনাদের একটু প্রবলেম ছিল, এনিওয়ে সেটা ওইভাবে
ওই সময়টায়, মানে এখন থেকে 23 বছর আগে ভুল না করলে, সেই সময় কিন্তু তপন চৌধুরী এবং আয়ুব বাচ্চু শ্রদ্ধেয় দুজন মানুষের মধ্যে একটু বোধহয় মনোমালিন্য ছিল।
একটু ছিল, কিন্তু সেটি মজার ব্যাপার হচ্ছে, আশ্চর্য ব্যাপার হচ্ছে, দুজনে ভুলে গিয়ে কোন ফাঁকে যে আমার গায়ে হলুদে গান গাচ্ছে তপনদা, শুরুতেই আমার প্রিয় গান উনি জানে তপনদা, সেটা হচ্ছে নদী এসে পথ। এবং বাচ্চু ভাই অদ্ভুত ব্যাপার, বাচ্চু ভাই অদ্ভুত ব্যাপার, সেই সময় ওই টিউনগুলা একটা বারের জন্য উনি মিস করেনি, সেই অসাধারণ। এবং বাচ্চু ভাই D2 বাজিয়েছে এবং অসাধারণ বাজিয়েছে। এবং বাচ্চু ভাই আপনি যেখানে থাকেন ভালো থাকেন, আমার খুব ইমোশন হয়ে যাচ্ছে কথাগুলো বলতে। আবার আমার বিয়েতে কণা গান করেছিল, সাবাপা গান করেছে, অনেকে।
বাট তখন তো আপনি তারকা হননি, তাহলে এত তারকারা আপনার বিয়েতে কিভাবে এলো?
না কেউ, আমি তারকা হইনি। ওই যে তুমি প্রথমেই বলেছো ভালোবাসে,
ওয়াও ওয়াও।
শুধু গানের জগতে, নাটকের জগতে, সাংবাদিকের জগতে না। তখনকার সময় আমাদের বিখ্যাত গীতিকার এবং গায়ক বাপ্পাদার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত সঞ্জীব চৌধুরী।
সঞ্জীব চৌধুরী।
সঞ্জীব দা সিঙ্গারা গরম হলেই আমার অফিস হচ্ছে মতিঝিল শরীফ ম্যানশনে, সঞ্জীব দা ভোরের কাগজে বসতেন। সঞ্জীব দা আবার TNT ফোনে একটা ফোন করে বলতো, ভাইজান আসুন না, ঠান্ডা হয়ে যাচ্ছে সিঙ্গারাটা।
আমার একটা ব্যাপার জানার আছে, তাহলে কি তারকাদের সঙ্গে এত সখ্যতা, এই জন্যই কি আপনি মিডিয়ার জগতে এলেন 2008-এ?
নো, সেটি হচ্ছে আমি একটি মাটিসা কোম্পানিতে জব করতাম।
তাহলে কিভাবে হলো?
সেই মাটিসা কোম্পানি তোমার অনেকগুলো ব্র্যান্ডের টিভিসি নাটক বানাতেন।
আচ্ছা,
সেই কোম্পানির এমডি চেয়ারম্যানের নিষিদ্ধ ছিল, মানে যিনি এটার দায়িত্বে ছিলেন তাকে বারণ করে দেওয়া হয়েছে, স্ট্রিক্টলি বারণ করে দেওয়া হয়েছে, মুকিত যেন কোনো মতেই যেন কোনো সেটে না যায়, বিজ্ঞাপনের সেটে এবং নাটকের সেটে।
কেন, ওয়াই?
আমি জানি না, এইটা আমি বের করতে পারিনি। তো একটি প্রেসারের টিভিসি যাবে, 10 জন বসছি, 10 জনই আমাদের অফিসের এমপ্লয়ি।
হুম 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 হুম
10 জনের কাজটা হচ্ছে খালি গায়ে বসা, পিছনে একটা আইপিএস এর টিভিসি, আইপিএস এর প্রেসার যাবে, সে কারণে পিঠটা দেখা যায়, পিঠের ছবি।
হুম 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 হুম
পিঠের ছবিটা যখনই ক্লিক করবে, হঠাৎ করে আমার ওই সময়কার এমডি হিসেবে এসে হাজির, উনি চিৎকার করে আমাকে আর কাউকে বললেন, অথচ আমরা আরো 9 জন ছিলাম, 9 জনকে কিচ্ছুই বললেন না, আমাকে বলে এই why you here, খুব চিৎকার করে চিৎকার করে উনি আমাকে নামিয়ে দিলেন। আমার মতো একজন জুনিয়র এক্সিকিউটিভের ওই সময় টপ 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 করে কষ্টে পানি পড়ছে, চোখে পানি পড়ছে।
হুম
আর আমি একটা পণ করেছিলাম, যদি কখনো আল্লাহ তাআলা সুযোগ খুঁজে পাই, আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, আল্লাহর কাছে ভিক্ষা চেয়েছি যে আল্লাহ আমার এই ভুতুম মার্কা চেহারা দিয়ে, এই বাজে খাটো মার্কা চেহারা দিয়ে তুমি আমাকে একটি, শুধু একটি টিভিসি করে দাও, এবং আমি ওই 10 ইঞ্চি, 20 ইঞ্চি, 24 ইঞ্চি, 56 ইঞ্চি, 57 ইঞ্চিতে আমাকে শুধু একবার দেখাও, আমি তোমার কাছে আর কিছুই চাই না, সেটা আল্লাহর কাছে চেয়েছি।
হুম এগুলো কি বলছেন?
আল্লাহ এমনভাবে ভরে দিয়েছে, I am so happy. প্রায় ক্যারাম 2 বিখ্যাত নাটকগুলো, এবং ফার্স্ট ডেট, এবং ফ্যামিলি ক্রাইসিস, সাগর জাহানের অনলাইন অফলাইন বিখ্যাত অনেকগুলোর কাজ করেছি।
সেই কেরাম 2 বিখ্যাত নাটক, ফার্স্ট ডেট,
শুধু এপার বাংলা না, ওপার বাংলাও যথেষ্ট যথেষ্ট বিভিন্ন মানুষের কাছে এখনো পর্যন্ত আছে।
miss call Mofiz যখন হলেন আপনি, তারপরে তো সবাই এই নামেই ডাকতেন।
আমি স্কুল অফিস না বেরোতে, মফিজ ভাই কই যান, চা খাই যান। মফিজ ভাই, এই মফিজ ভাই, মফিজ ভাই আসেন চা খেয়ে যান।
<laughs>
ভাই মিস কল, ও ভাই আসেন না।
এটা কতটা উপভোগ করতেন?
প্রথম ভীষণ ভালো লেগেছে, কিন্তু আস্তে আস্তে যখন ফারুকী ভাই আমাকে দিয়ে প্রচুর বিজ্ঞাপন বানিয়ে ফেলেছেন, আমি শুধু বাংলা লিঙ্কেরই 44 নাম্বারস টিভিসি করেছি, চারটিখানি কথা না।
ও মাই গড।
আর বাংলা লিঙ্ক তখন একদম কেউ জানতোই না, তখন তো এই মোবাইল কোম্পানির ভিতরে গ্রামীণ ফোন এবং সিটিসেল ছিল নাম্বার 1।
হুম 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 হুম।
তো এই বাংলা লিঙ্ক আমার টিভিসিগুলো করে করে আলহামদুলিল্লাহ একটা জায়গায় চলে এসেছে, এখন তো বিশাল পজিশন আছে।
এখন অন্য একটা প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাই। কিছুদিন আগে একটা খেলার শো এর সেটে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছে আমরা জানি, তখন আপনার কাছে একটা ফোন এলো দুবাই থেকে, একজন নারী ফোন করেছেন, সঙ্গে তার হাজবেন্ডও ছিলেন বইকি, না না সঙ্গে তার হাজবেন্ড ছিলেন।
আমি তোমার কাছে মাপ চাই, আমি
তিনি বললেন যে মুকিত ভাই, আপনি যেই জুতো কিনতে বলেছেন তার দাম 1,65,000 টাকা। যদিও এইভাবে আসলে শোয়ে এটা বলাটা খুবই বিব্রতকর, বাট আমি এই জন্য গল্পটা বলেছি, বাকিটা বলিনি।
মো থাক না,
সো আপনি কি আসলে আপনার পোশাক বা যা যা আপনি পরিধান করেন এসব ব্যাপারে খুবই সচেতন এবং একটু কি বলবো এটাকে, মানে ফ্যাসিনেশন কাজ করে?
না আমি না, আমার না কিনি পড়ি, চেষ্টা করি।
পরে কি ওটা কেনা হয়েছিল দুবাইয়ের ওই?
না, আমি ওনাকে ক্ষমা চেয়েছি। আমি বারবার ক্ষমা চাওয়ার পর উনি একটু রাগ করে বলল যে ধুর মিয়া, আপনাকে একটা জিনিস মন থেকে দিতে চেয়েছে আর আপনি নিতেই চাইলেন না, বলে উনি রাগ করে ফোনটা কেটে দিয়েছেন।
আচ্ছা,
আর এই প্যাচটা লাগিয়েছি আমি বুঝতে পেরেছি আমাদের সুইট একটা মানুষ আছে তানভীর খান, আমাদের সব তানভীর খানের এটা, তানভীর আপনার সাথে আবার দেখা হলে এটা নিয়ে আলাদা করে আপনার সাথে আলাদা সেশন হবে।
জি, তানভীর খানেরই কাজ এটা আসলে, বাট তানভীর ভাই সামনে ছিলেন তখন একদম। কিন্তু আমার এখানে আরেকটা প্রশ্ন আছে, এমন কোনো কার্ড নেই যেই কার্ড আপনার কাছে নেই?
মো প্লিজ না, এটা আসলে ভালোবাসা, ওই যে আবার বলবো ভালোবাসা। বিভিন্ন রেস্টুরেন্টের মালিক পক্ষ ওনারা কেমন করে জানে আমাকে একটা গুড ডিসকাউন্ট দিয়ে আমাকে কাট করে দেন। এটি আসলে কারো সম্পর্কে ওইভাবে বলবো না, অনেক বড় বড় শিল্পীরাও পায় না, আমাকে দিয়েছেন, আমাকে দেন।
আপনি ভালোবাসাটা অর্জন করেছেন।
Not only airlines also.
আরেকটা ব্যাপার আমি জানি, এই যে এত বছর ধরে প্রায় 1100 নাটক করেছেন, রাইট?
হ্যাঁ,
এই 1100 নাটকের কস্টিউম, সকল কস্টিউমস মেরি ভাবি, মানে আপনার ওয়াইফ যিনি, তিনি করে দিয়েছেন।
মেরি,
How it possible?
আমি ওকে সেট থেকে যখন গল্পটা বলি বা তার আগের দিন গল্পটা শোনাই, তখন সে মনে মনে গল্পটা রেখে দেয়। আর সেই আলাদা করে কতগুলো ব্যাগ আছে আমার, এই ব্যাগে এই নাম, এই ব্যাগে এই নাম, আমি শুটিং করে এসে সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দেয়, নামটা লিখে, ডিরেক্টর নামটা লিখে সে ব্যাগটা ইস্ত্রি করে রেখে দেয়। তো আমি যখন তাকে গল্পটা বলি তখন সে ভাবে যে এই কস্টিউম এই কস্টিউম, সে সব কালেক্ট করে ব্যাগটা রেডি করে, তোমার নতুন নাটকের নতুন সিরিয়ালের এই সেই ব্যাগ, আমাকে আর দেখতে হয় না, আমি সেটে গিয়ে সব ঠিক মতো পেয়েছি। আজ পর্যন্ত কোনো প্রবলেম হয়েছে কিনা আমি জানি না।
কস্টিউম নিয়ে তো কোনো প্রবলেম হয়নি আপনার, কারণ ভাবি গুছিয়ে দিয়েছে। বাট এত নারী ভক্ত আপনার, সেটা নিয়ে ভাবির সঙ্গে প্রবলেম হয়েছে?
না, মানে স্বাভাবিক, প্রত্যেকটা মেয়ে তো বলবে যে এটা তো ও তো বুঝে যে আমি অভিনয় করি, মডেলিং করি, আমাকে তো লোকজন তো আলাদা করে ভালোবাসবেই, সে ব্যাপারটা সে বুঝে।
হুম
কিন্তু আমি একেবারে জড়িয়ে যাই না, মানে তার সাথে আমি কথা বলি, এই নয় যে তার সাথে আমাকে লং ড্রাইভে যেতে হবে, এই নয় তার সাথে আমার অমুক জায়গায় চলে যেতে হবে, সেটা আমি করছি না।
হুম
আমি যেখানে গিয়েছি সেখানে বলেছি আমি অমুকের সাথে আজকে, মৌর সাথে আমি আজকে মাওয়াতে ইলিশ মাছ খেতে যাব, সেটা কিন্তু তাকে আমি বলছি।
হুম
তার মানে আমার অতটুকু পর্যন্ত আমার প্যাক আপ হয়ে গেছে, আমি কিন্তু আজ অবধি পর্যন্ত কারোর সাথে কোনো লং ড্রাইভে যাইনি। তো 1100 ড্রামার ভিতরে অন্তত 200 নারীর সাথে তো ড্রামা আমার তো লং ড্রাইভে যাওয়া উচিত ছিল,
1100 নারীর মাঝে 200 নারীর সঙ্গে তো লং ড্রাইভে যাওয়া উচিত ছিল। ও মাই গড,
তো আমি একটি নারীর সাথেও লং ড্রাইভে আজ অবধি
আপনি কেন যাবেন? আপনি মেরি ভাবিকে নিয়ে লং ড্রাইভে যাবেন?
তা গিয়েছি। কিন্তু কথা হচ্ছে যে ওই যে বললাম যে আমার নামে অনেক ধরনের এই কিছু দুষ্কৃতিকারী আমার সম্পর্কে রিউমার ছড়িয়েছে, এটা আসলে ঠিক না, এটা সম্পূর্ণ ভুল।
রিউমার ছড়িয়েছে।
আমি ভাই আমার মেয়েকে নিয়ে আছে, আমার সাথে কোনো নারীর কোনো সম্পর্ক নেই।
23 বছরে ঝগড়া হয়েছে কতবার?
একবারও না। এটা আসলে কেউ বিশ্বাস করে, এটা বিশ্বাস করবে না।
এটা অবিশ্বাস্য, এটা বিশ্বাস করা যায় না মুকিত ভাই,
আসলে নাটকের জগতে আছি, এত নারী যেভাবে বলেছে তাতে তো কয়েক হাজার কোটিবার একই ছাদের নিচে থাকা অবস্থায় গন্ডগোল হয়ে যাওয়ার কথা, কিন্তু একটিবারও হয়নি।
ঝগড়া হবার কথা।
সে ব্যাপারটা বুঝে, কারণ ঝগড়া করব যার সাথে তার তো একটা ক্লু বের করতে হবে। তা আমার নামে সে কোনো ক্লু পায়নি। তোমাকে আজকে একটা অপ্রিয় সত্য কথা বলে দিই, এটা কোনো সেট আজ পর্যন্ত বলিনি।
প্লিজ। হুম হুম,
মো, তুমি শুনে অবাক হয়ে যাবে, মেরির কোনো ফ্রেন্ড নাই। মানে হয় না যে আমার স্কুল জীবনের ফ্রেন্ডসরা, মেরি জানে আমার স্কুল জীবনের ফ্রেন্ড সেন্টু, রানা, অনেক দুরুমামা অনেকে আছে, জন্টু অনেকে আছে, মোর্শেদ এরা আছে, হাসান ভাই, যাক এনিওয়ে এরা কিন্তু মেজর হারুন, এনারা আমার খুব ভালো বন্ধু। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মেরির কোনো ফ্রেন্ড নাই। আজ অব্দি পর্যন্ত 23টি বছর এই মানুষটির সাথে আমি সংসার করছি, ফোন তো আসবে, কেউ একটা ফোন না। ওর ফ্রেন্ডরা হচ্ছে ওর বোনের মেয়েরা, ওর ভাইয়ের মেয়েরা, এরা হচ্ছে ওর বন্ধু।
দারুণ।
এই এক অদ্ভুত, আমার কাছে বন্ধু ওরাই তার ভালো বন্ধু। তবে হ্যাঁ, মেরির একজন ভালো বন্ধু আছে, তার নাম আমি বলতে পারবো, তুমি যদি বলো তার নাম বলতে পারো, তার নাম মুকিত জাকারিয়া।
তার নাম মুকিত জাকারিয়া। আমি এবার একটু একটু ইমোশনাল প্রসঙ্গে যেতে চাই, মায়ের প্রসঙ্গ। 2021 মাকে হারিয়েছেন, তখন মায়ের বয়স হয়েছিল 78 বছর। এবং আমি যদি ভুল না করি, মায়ের হাতের পায়েস আপনার সবচেয়ে প্রিয় ছিল বলে আপনি আর পায়েস খান না 2021 থেকে। শুধু পায়েস না, আপনি একটা স্যুপ খেতেন, সেই স্যুপটাও আপনি এখন আর খান না। মা এবং ঈদ স্মৃতি নিয়ে কি বলবেন? সামনে যেহেতু ঈদ রয়েছে, মাকে ছাড়া আরো একটি ঈদ আপনার জীবনে কাটবে।
মানে মো সবচেয়ে খারাপ লাগে, বিভিন্ন বাসায় যখন ইনভাইট করে তখন ডেজার্টে পায়েসটা থাকবেই। তো ইন্টারেস্টিং পায়েসটার ধারে কাছে আমি যাই না, বা কোনো 5 স্টার হোটেলে যখন থাকবে পায়েস থাকবেই, পায়েসটা আমাকে ওইভাবে টানে না। কারণ সকালবেলায় ঈদের জামাতটা শেষ করে আমার প্রথম কাজ ছিল, মা প্রথমেই আমাকে তুলে পায়েসটা দিতেন, তারপর হয়তো পরোটা মাংস মাংস খেতাম। কিন্তু ওই সকালবেলা পায়েসের যে টেস্টটা আমি আর কারো কাছে নিতে চাই না, কারণ আমি মাকে আর খুঁজে পাবো না। তো ওই যে ওই আকাশে চলে গেছে মা। আর স্যুপটা হচ্ছে ওই স্যুপ না, স্যুপটা হচ্ছে সকালবেলা পায়া একটা সাদা ধরনের স্যুপ হয়।
হুম হুম হুম,
আমার মা কিন্তু একটি পরোটা হাফ পিসও খেতে পারতেন না, একদম না। আমার মেরি একদিন বললো যে তুমি একটু স্যুপ দাও তো মাকে, তো পাশের একটি ভালো হোটেলস থেকে আমি স্যুপ নিয়ে আসি। সেই স্যুপটা দেওয়ার পর আমার মা 1.5টা পরোটা খেয়েছে। সেদিন থেকে মেরি সবসময় বলতেন প্রতি ব্রেকফাস্টের সময় তুমি মা যেন না জানে স্যুপটা তুমি নিয়ে আসো। ওই স্যুপটা নিতেন, উনি 1.5টা খেতেন। এটি আমার শান্তি, এটাই মেরির শান্তি। তো ওই যে আনন্দ, ওই যে শান্তি, আগে উনি দুই লোকমাও খেতে পারতেন না পরোটার বা রুটির, কিন্তু স্যুপটা দিয়ে মাশাআল্লাহ উনি খেতে পারতেন।
দারুণ। মায়ের সঙ্গে এমন কোনো স্মৃতি যেটা আজকে এই মুহূর্তে মনে পড়ছে?
আমাকে না মা যেটা করতেন যে প্রতিদিন সকাল 9টায় যখন আমি সেটে যেতাম তখন আমি পা ধরে সালাম করে যেতাম, কিন্তু উনি আমাকে একটা বকা দিয়ে বলতেন 5টার আগেই কিন্তু ঘরে ফিরতে হবে, মানে মাগরিবের নামাজের সাথে সাথে ঘরে ফিরতে হবে। ওনাকে আমি প্রতিবারই বলি, মা 11টার আগে তো ডিরেক্টররা ছাড়েন না। উনি এগুলো কিচ্ছু শুনতে চান না, তোমার ডিরেক্টরকে আমার কথা বলবে, মাগরিবের নামাজের পর কোনো সন্তান বাইরে থাকতে পারে না। এটা হচ্ছে আমার মার ডায়ালগ। তো আমি যতদিন আমার মা আমার সাথে ছিলেন প্রতিদিনই আমার মা আমাকে বকাঝকা করেছেন, কেন তুমি অনেক মার খেয়েছি।
আপনি তো মারও খেয়েছেন মায়ের হাতে অনেক।
আমার মা আমাকে মৃত্যুর 4-5 মাস আগেও মেরেছেন। কেন মেরেছেন সেটা একটি কারণ বলি, সেটা হচ্ছে ফজরের নামাজের সময় আমি ঘুমাচ্ছিলাম এবং উনি অসম্ভব খুবই কষ্ট পেতেন এবং উনি খুব রাগান্বিত হতেন যে ফজরের নামাজের সময় আজান হওয়ার পরপরই ঘুমানো নিষিদ্ধ ছিল আমার পরিবারে।
হুম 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 নামাজ পড়েননি,
তো সে কারণে মেরিকে প্রায় বলতেন, তুমি ওকে ভাত দাও কেন, নাস্তা দাও কেন, আমার ভাতটা বন্ধ করে দাও।
ভাতটা বন্ধ করে দাও।
আমার মা আমাকে ভীষণ শাসনের ভিতরে রাখতেন, ভীষণ, মানে আমি কি শাসনের ভিতরে ছিলাম সেটি অন্য একদিন গল্পতে বলবো।
নিশ্চয়ই। এবং এটা বোঝা যায় যে বাবা মায়ের পছন্দে বিয়ে করেছেন, সেই বিয়ের একটা দীর্ঘ সময় পার হচ্ছে। সো বাইরে আমরা যেমনটাই দেখি, ভেতরে যে আপনি খুব গোছানো একজন মানুষ পারিবারিকভাবে, সেটা আমরা কিন্তু ফিল করতে পারি। এবার একটু আসতে চাই, মুকিত জাকারিয়ার ভালো বন্ধু কারা মিডিয়াতে?
মিডিয়াতে সবাই সবাই আমার কাছে সবাই, কার কার কাকে ছেড়ে কার নাম ধরবো, সবাই আমার কাছে খুবই ভালো।
হুম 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 মুকিত জাকারিয়া অসম্ভব জনপ্রিয় এবং মানে মাস পিপল তাকে ভালোবাসে। আমরা লাস্ট রায়হান রাফির ব্ল্যাক মানিতে আপনাকে দেখেছি, বাট আরো কোনো ওটিটি প্ল্যাটফর্মে আপনাকে আমরা কেন দেখি না?
প্রথম কথা যদি আমি এভাবে বলি যে স্ক্রিপ্টটা যখন আসে আমার সাথে মনে হয় স্ক্রিপ্টটা যায় না, আমার যে ক্যারেক্টারটা তারা ফিক্স করে দিয়েছে সেখানে আসলে আমাকে দিয়ে ওই ক্যারেক্টারটা প্লে করানো ঠিক না, আমি মনে করি ঠিক না। যে কারণে আমি অনেকগুলো ওটিটির কাজগুলো রিফিউজ করে দিয়েছি, ইভেন বড় পর্দার ছবিও আমি রিফিউজ করে দিয়েছি। অনেকগুলো ক্যারেক্টারের সাথে ওই ডায়ালগগুলোর সাথে আমি আসলে নিজেকে খাপ খাওয়াতে পারবো না বলে।
ডায়লগের প্রসঙ্গ যেহেতু এলো মুকিত ভাই, আমি একটু অন্য প্রসঙ্গে যেতে চাই। আমি একটা ইন্টারভিউ এর রেফারেন্স টানতে চাই। আপনার একটা ইন্টারভিউ আমি দেখেছি, সেখানে আপনি ডাবল মিনিং এর ডায়লগ নিয়ে কথা বলেছেন, যদিও সেখানে কমেন্ট সেকশনে দর্শক আপনাকে একদম মানে অনেক উল্টোপাল্টা কথা বলেছে এবং আপনি ওখানে মন্তব্য করেছেন অনেক কিছু নিয়ে। আলটিমেটলি দর্শকের রুচি বা আমাদের যে কাজ হয়, অনেক ভালো ভালো কাজ হচ্ছে, বাট কিছু কাজ কিন্তু ভালোটাকে খানিকটা নষ্ট করে। এই প্রসঙ্গগুলো নিয়ে আপনার কি বলার আছে আজকে?
কথা আমি এইভাবে বলবো না, আসলে ডাবল মিনিংটা তো এসছে আজকে 7-8 বছর হয়েছে। এইটি কিন্তু আমাদের সংস্কৃতিটা যদি ৭২-এর পরে ধরি তখন কিন্তু কোনো এই সংস্কৃতির ধারাবাহক বা বাহক যাদেরকে বলি না কেন, তেনারা কিন্তু কখনোই এই ডাবল মিনিং ওয়ার্ডস দিয়ে কোনো নাটক জনপ্রিয়তা পায়নি। আমি হুমায়ুন আহমেদ স্যারের কথা বলি। হুমায়ুন আহমেদ স্যারের যে কোথাও কেউ নাটকে বাকের ভাই ক্যারেক্টার করেছিল নূর ভাই, সেখানে কিন্তু একটি বারের জন্য উনি কোনো স্ল্যাং শব্দ, এত বড় একটা বড় ট্যাররের ভূমিকা অ্যাক্টিং করেছে, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ এক বাক্যে দেখেছে সেই নাটকটি।
হুম
সেখানে নাটকের ক্যারেক্টার বিভিন্ন জন বিভিন্নভাবে প্লে করেছে, প্রত্যেকের কাছে, প্রত্যেক দর্শকের কাছে সমাদৃত হয়েছে, কারণ গালির জন্য না। আজকালকার 7-8 বছর ধরে এই একটা ট্রেন্ড চলে এসছে নতুন, ডাবল মিনিং গালিগালাজ করতেই হবে, করলে মানে নিজেকে মানে অনেক বেশি পপুলার ভিউ বলি বা ভাইরাল হওয়া যায়। ভাইরাল, বাবারে ভাইরাল হতে তো আসেনি, ভালো অ্যাক্টিং করতে আসছি। ভালো অ্যাক্টিং করেছে বলে আজকে মাহফুজ ভাই, তকির ভাই, জাহিদ হাসান, হাকিম ভাই, ত্রপাপা, বিপাশা আপু, সুইটি, এনারা সবাই কিন্তু অনেক সমাদৃত, অনেক সমাদৃত। ওনারা কেউ যাদের নাম হুমায়ুন ফরিদি স্যার, রাইসুল ইসলাম আসাদ স্যার, জহিরুদ্দিন পিয়া স্যার, এনারা কিন্তু কেউ কিন্তু কখনো আজ অব্দি পর্যন্ত একটি বারও, বা আবুল হায়াত আঙ্কেল, হায়াত আঙ্কেল কত উঁচু মাপের একজন আর্টিস্ট, হায়াত আঙ্কেল, এনারা তো কোনো বাজে শব্দ, ভালো বাজে মন্তব্য করেননি।
হুম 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 হুম
বিপাশা কি কোনো বাজে শব্দ উচ্চারণ করেছে?
না,
তকির ভাই করেছে, জাহিদ ভাই করেছে, কেউ করেনি। আমি অনেকের নাম হয়তো এই মুহূর্তে মনে করতে পারছি না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আমি যদি যাদের কথা বলেছি এনারা অসাধারণ অভিনেতা, এনারা সারা পৃথিবী মানে পৃথিবীর ধ্বংস হওয়ার পর্যন্ত এনাদের নাম ধরবেই এই জাতি। কিন্তু আজকে কেন আমাকে ভাইরাল হতে হবে, আজকে কেন আমাকে ভিউ কামাতে হবে, কেন? এই ভিউ এবং ভাইরাল অল্প সময়, আমি কিন্তু অল্প সময় বলছি, অল্প সময় ভিউ এবং ভাইরাল হওয়ার জন্য এই তথাকথিত কিছু এই সংস্কৃতিটাকে ধ্বংস করার নিমিত্তে তারা এই ধরনের কাজগুলো করছে।
পুরোটাই বুঝতে পারলাম। আবার ঈদের প্রসঙ্গে ফিরে আসি, ঈদ যেহেতু একদমই সন্নিকটে, ঈদের দিন কোথায় থাকছেন?
শিওর। ঈদের দিন আমি যেটা করি, সকালবেলায় নামাজটা পড়ে একটা লম্বা ঘুম দিই। সেই লম্বা ঘুম দিয়ে আমি 3টে 4টে বা 5টার সময় উঠি, উঠে আমি দুপুরে লাঞ্চটা 5টার সময় শেষ করি। আস্তে ধীরে কাপড় চোপড় পরে আমি গাড়িটা নিয়ে সোজা গ্লোরিতে ঢুকে যাই এবং আমি ওখানে বসে থাকি রাত 2টো 3টে পর্যন্ত। ওখানেই আমার যত ফ্রেন্ডসরা আমাকে, আমরা যাই, আমি মৌ আমরা সবাই মিলে ওখানে মজা করি, ওখানে মজা করি, আমরা হা হা হি হি করতে ভীষণ পছন্দ করি, হই হুল্লোড় করতে আমরা পছন্দ করি।
এবং তখন আমরা যাই।
ওখানে আমাদের কাটে। লাস্টে গিয়ে আমরা ওয়েস্টার্ন একটু আইসক্রিম খেয়ে যার যার বাড়ি 3টার সময় চলে যাই। আমাদের ঈদটা এরকমই।
অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, অশেষ কৃতজ্ঞতা আপনি সময় দিয়েছেন।
মৌ, আমি শুধু বলবো the business standard, ওনাদেরকে অনেক ধন্যবাদ আজকে আমাকে এখানে ডাকার জন্য। মৌ, তোমাকেও ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো থাকবেন। The business স্ট্যান্ডার্ডে প্রতিদিন পড়বেন, ভালো লাগবে।
দর্শক সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং ঈদের আগাম শুভেচ্ছা। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আরো একবার iccl presents tbs স্পটলাইটে, অবশ্যই আপনাদের পছন্দের কোনো তারকাকে সঙ্গে নিয়ে।